প্রার্থীর মিসেস আশীষ কুমার সাহাকে এই পাড়ার এ পাড়ার জামাই সবাই ভোট দেবে।
হাত চিহ্নে ভোট দেবে। হাত চিহ্নে ভোট দেবে।
পাড়ার ভিতরে
সকালে দেখা হয়েছে আমার ইয়েতে
আসো আসো। ভাড়া থাকে।
কর।
এ তো ভোটার তো। শোনা মানে পশ্চিম আসনেরই তো? হ্যাঁ আশীষ কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দেবে এই পাড়ার জামাই কিন্তু মানে এই বাড়ি আমার। আহ, তা উনি তো আইতে পারছে না আমি বাইরে এলাম অবশ্যই ভোট দেবে হ্যাঁ। না ও ওই বাড়ি তারা এটা তো আমার কোনো শাওনেরই বিষয় না।
আমার এটাই প্রতিক্রিয়া থাকবে যে আমার বাবাকে যাতে ভোট দিয়ে জয়যুক্ত করে। আর
কীরকম হ্যাঁ কীরকম সাড়া পাচ্ছ বাড়ি গিয়ে?
সবখানেই ভালোভাবে সাড়া পাচ্ছি আর সবারই সাপোর্ট দেখা যাচ্ছে।
জনগণের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
আর যারা নিউ ভোটার আছে বা যারা ইউথ আছে এখন নতুন ওরা সবাই যাতে উম, ঠিকভাবে গিয়ে সেটা যাতে ভোট দিতে পারে আর যা- গ- গণতন্ত্র যাতে রক্ষা করে আর সংবিধান যাতে রক্ষা হয় এটাই যাতে।
গণতন্ত্র রক্ষা সংবিধান রক্ষা। আমি এখানে আহ, আমার স্বামীর জন্য আশীষ কুমার সাহা আমার স্বামী ওনার জন্য ভোট চাইতে এসেছি।
কীরকম সাড়া পাচ্ছেন?
সারা প্রতি ঘরে ঘরে যাচ্ছি খুব সাড়া পাচ্ছি।
কোন বিষয়গুলো তুলে ধরছেন?
এখন যে ন্যায় ন্যায় লিফলেটের যে ন্যায়গুলি পঁচিশটা ন্যায় যে আছে সেগুলি সবাই নতুন ন্যায় যা আছে তা দেখে সবাই মানে উম, সাড়া দিচ্ছে আমাদের।
ভোটারদের কি বলছেন গিয়ে?
উম, গ- গণতন্ত্র রক্ষায় সংবিধান রক্ষার্থে আহ, ইন্ডিয়া জোট প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য।
থ্যাংক ইউ আপনার পরিচয়টা?
কি?
আপনার পরিচয়টা? আপনার Thank you.
কাকলি সাহা।